নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে 777 777 portal. ইয়েস দর্শক বন্ধু, আমরা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন পোর্টাল পেয়ে থাকি। যেমন 111 portal আমরা করেছি, কিছুদিন আগেই 222 portal চলে গেল, বাট আমি তার উপর কোনো ভিডিও করতে পারিনি। I am extremely sorry, আন্তরিকভাবে দুঃখিত। তার কারণ হচ্ছে, বলেছি আমি মহাকুম্ভের যে যাত্রা, সেই যাত্রা যেহেতু অংশগ্রহণ করেছি, হয়তো কিছু কিছু টাইমে কিছু ভিডিও আমি দিতে পারছি না, বাট চেষ্টা করছি কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার জন্য। তো এনিওয়ে, তো আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে এই যে 777, এই 777 পোর্টালটা কি না, আগামী 25শে ফেব্রুয়ারি 2025 এই 777 portal আপনার ইচ্ছে পূরণের দিন। এতদিন পর্যন্ত আপনি প্রচুর পরিশ্রম করেছেন, বাট মনের মতো রেজাল্ট আপনি পাননি, from any angle, any field, যে কোনো ক্ষেত্রে। আর আজকের সাবজেক্টের মূল আলোচ্য বিষয় হলো যে এই 777 পোর্টালকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনের যে কোনো ইচ্ছেকে ফুলফিল করতে পারবেন। তাই 25শে ফেব্রুয়ারি 2025 আপনার ইচ্ছে পূরণের সুবর্ণ দিন। তো চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, বললামই যে 777 আগামী 25শে ফেব্রুয়ারি 2025, জাস্ট আর কয়েকদিন পরেই এই পোর্টালটা, খুব তাড়াহুড়োর মধ্যেই ভিডিওটা শ্যুট করছি। তার কারণ হচ্ছে আমি মহাকুম্ভে যেহেতু অংশগ্রহণ করেছি, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান, হোম, যজ্ঞ, পূজা অর্চনা অংশগ্রহণ করছি, তার মধ্যেই যতটা পারছি তোমাদের হাতে ভিডিও তুলে দেওয়ার চেষ্টা করছি। তো মূল আলোচ্য বিষয়ে আসছি, এই যে 777, দর্শক বন্ধু, 25শে ফেব্রুয়ারি 2025। তো প্রথমে যদি আমরা দেখে নিই যে এর পেছনের লজিকটা আগে বুঝতে হবে যে কেন 777 এতটা আমাদের জীবনের ইম্পর্টেন্ট, এই 777কে কেন আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের যে কোনো ইচ্ছেকে ফুলফিল করতে পারবো, তার লজিকটা একটু, তার যুক্তিটা একটুখানি আমরা দেখে নেব। প্রথম কথা হচ্ছে দর্শক বন্ধু, এই যে স্ক্রিনে দেখাচ্ছে যে 25শে ফেব্রুয়ারি 2025, তা 25শে ফেব্রুয়ারি 2025-এর যদি প্রথমে যদি ডেটটাকে নিই, অর্থাৎ 25, 25টাকে নিই, তাহলে 25কে যদি সংখ্যাতত্ত্বের নিরিখে অর্থাৎ 2 + 5 করি is equal to হলো 7। এরপর মাসটাকে বাদ দিয়ে যদি মাত্র শুধু বছর নিই, অর্থাৎ বছরের 2025, সেই 20কে না নিয়ে যদি 25কে নিই, তাহলে কিন্তু 25 অর্থাৎ 2 + 5 is equal to 7, total হলো 77। তাহলে আরেকটা 7 কোথায় গেল? এইবারে যদি আমরা টোটাল মান্থ ডেট অ্যান্ড ইয়ারটাকে নিই, অর্থাৎ ডেট মান্থ ইয়ারটাকে নিই, তাহলে কি হচ্ছে না 25, তাহলে 2 + 5 is equal to 7, month হচ্ছে 2 ফেব্রুয়ারি মানে 02, ইয়ার হচ্ছে 2025। তো ইয়ারের মধ্যে যদি 25কে নিই তাহলে 2 + 5 is equal to 7। তো এইটা ডেট মান্থ অ্যান্ড ইয়ারকে যদি টোটাল করি তাহলে 7 + 2 + 7 is equal to 16। 16কে যদি এইভাবে ভাঙি 1 + 6 is equal to 7, single ডিজিটে নিয়ে আসলাম হলো 7, 16কে 1 + 6 করে তাহলে 7 7 7। এই যে 777-এর একটা যোগ তৈরি হয়েছে 25শে ফেব্রুয়ারি 2025। তো এই যে 777 একটা good luck portal and good luck day, এটা বছরের মধ্যে সবথেকে একটা গুরুত্বপূর্ণ পোর্টাল। তো দর্শক বন্ধু, কিছুদিন আগেই আমি বলেছি যে 222 পোর্টাল চলে গেছে, বাট I am sorry যে ভিডিও করতে পারিনি। তো এর সাথে সাথে এই যে 25শে ফেব্রুয়ারি এই যে 777 যে পোর্টালটা, এটার গুরুত্ব, এটার ইম্পর্টেন্সি, এটার যে মাহাত্ম্য সেটা অনেক গুণ আরও বেড়ে গেছে। কারণ 25শে ফেব্রুয়ারি পড়েছে মঙ্গলবার, যেটাকে আমরা বলছি ভৌমবার, মঙ্গলের আরেক নাম ভৌম, ওই দিন পড়েছে প্রদোষব্রত। সুতরাং মঙ্গলবারে যেহেতু এই প্রদোষব্রত পড়েছে, এটা হচ্ছে ভৌম প্রদোষ ব্রত। তাহলে কম্বিনেশনটা হচ্ছে কি না 777 প্লাস ভৌম প্রদোষ ব্রত। এই যোগটাকে আমরা কাজে লাগিয়ে আমাদের এতদিন হওয়া না হওয়া কাজগুলোকে আমরা কিন্তু অবশ্যই ফুলফিল করতে পারবো, কমপ্লিট করতে পারবো, আমরা আমাদের লক্ষ্যে এগোতে পারবো। সুতরাং যারা এতদিন পর্যন্ত প্রচণ্ড পরিমাণে চেষ্টা করেছে, এফোর্ট দিয়েছে, প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু কিছুতেই ফল পাচ্ছিল না, সুতরাং জীবনের যে পরিবর্তন, জীবনের যে গতির যে ধারা, সেইটাকে পুরো পাল্টাতে হলে এই 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার, যেটাকে বলছি যে ডবল কম্বিনেশন, ডবল কম্বিনেশন কেন বলছি বা ডুয়েল কম্বিনেশন যেটাকে বলছি, সেটা হচ্ছে 777 portal, তার সঙ্গে হচ্ছে ভৌম প্রদোষ ব্রত। এই দিন যদি আমরা কিছু সাত্ত্বিক রেমেডি করতে পারি, সাত্ত্বিক রেমেডি কেন বলছি না, এমন কিছু রেমেডি থাকে যেগুলোর কিন্তু ব্যাকফায়ার করে। তাই এখনও পর্যন্ত আমি আমার এই ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিও দিয়েছি, যে সমস্ত তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি দিয়েছি, কোনোটারই কিন্তু ব্যাকফায়ার নেই। তো সুতরাং আজকের যেটা দিচ্ছি সেটাও অত্যন্ত সাত্ত্বিক রেমেডি। তার জন্য কি করতে হবে না, কতগুলো জিনিস তোমাকে সংগ্রহ করতে হবে। প্রথমত বলে নেবো, এটা 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। মঙ্গলবার দিনকে কখন এটা প্রদোষ ব্রত, প্রদোষকাল কখন হয় দর্শক বন্ধু না, সূর্যাস্তের পর থেকে যে সময়টাকে মোটামুটি 1.5 ঘন্টা 2 ঘন্টা সময়কে আমরা এবারে যে প্রদোষ সময় বলে নিই। বাট যেহেতু এটাকে আমরা বলছি 777 portal, তাই আমি বলবো যে মঙ্গলবার দিনকে সম্ভব হলে সন্ধ্যা 7টা থেকে বা 7টার পর থেকে যে কোনো সময় তোমরা এই ক্রিয়াটা করতে পারবে। বাট এমন অনেক মানুষ আছে যাদের পক্ষে হয়তো এই যে রেমেডিটা দিচ্ছি, যেটাকে সাত্ত্বিক রেমেডি আমি বলছি, এই সাত্ত্বিক রেমেডিটা যদি সম্ভব না হয় তাহলে মঙ্গলবার তোমরা তোমাদের সময় মতো অনুযায়ী করবে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য করতে হবে কতগুলো জিনিস সামগ্রী সংগ্রহ করে রাখতে হবে। তার জন্য আর কি করতে হবে না, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে স্কিপ না করে ভালোভাবে দেখা, বোঝা এবং সুন্দরভাবে এই যে রেমেডি যেটা দিচ্ছি, স্পেশাল রেমেডি 777 portal remedy এবং তার সাথে সাথে ভৌম প্রদোষ ব্রতর যে রেমেডি, কম্বিনেশন রেমেডি, সেটাকে প্রয়োগ করা। এবং যারা নতুন দেখছো চ্যানেলটা, প্রথম দেখছো চ্যানেলটা, তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করো, যাতে আগামী দিনেও আপলোড করা ভিডিও তোমরা খুব সহজেই দেখতে পাও। এবং তার সাথে সাথে বলবো যে পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকের কাছে ভিডিওটাকে ভালো করে তোমরা শেয়ার করবে। তো প্রথমে যে কথাটা আমি বলবো যে নাম্বার 1 হচ্ছে একটা তেজপাতা। একটা তেজপাতা সংগ্রহ করে রাখলে তার সঙ্গে যে কোনো কালির একটা মার্কার পেন, বাট আমি বলবো কালোটা না নিলেই ভালো হয়। তো কালো কালি ছাড়া যে কোনো কালির একটা মার্কার পেন তোমরা সংগ্রহ করে রাখছো, তার সঙ্গে সঙ্গে অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে চাল, যে কোনো চাল, আতপ চাল হোক, সিদ্ধ চাল হোক, গোবিন্দভোগ চাল হোক, যে কোনো চাল অল্প পরিমাণে একটু জোগাড় করে রাখলে, তার সঙ্গে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো যে কোনো একটা পাত্রে সংগ্রহ করে নিলে, তার সঙ্গে সঙ্গে কি করবে, একটা কাঁচের অথবা প্লাস্টিকের জার বা যেটাকে আমরা বলে থাকি বোতল, তো কাঁচের জার বা বোতল বা প্লাস্টিকের বোতল বা জার সংগ্রহ করে নিলে, তার সঙ্গে সঙ্গে একটা সাদা কাগজ, ফুলস্কেপ সাদা কাগজ সংগ্রহ করে নিলে, এবং তার সাথে সাথে আবারও বলছি, একটা কালো কালির বাদ দিয়ে যে কোনো কালির মার্কার পেন, তার সঙ্গে কালো কালি বাদ দিয়ে যে কোনো কালির এমনি একটা পেন, অর্থাৎ দুটো পেন সঙ্গে, আমি ধরে নিলাম তোমরা লাল কালি ব্যবহার করছো দুটো, একটা হচ্ছে মার্কার আর একটা নর্মাল লাল কালি, তো দুটো পেন সংগ্রহ করে রাখলে তুমি যে কোনো, এবং তার সাথে সাথে অবশ্যই একটা মাটির প্রদীপ হলে ভীষণ ভালো হয়, বা যদি মাটির প্রদীপ সংগ্রহ করতে না পারো, তোমার বাড়িতে যে প্রদীপ আছে সেই প্রদীপটা একটা সংগ্রহ করে রাখবে। অবশ্যই তুলোর সলতে ঘি হলে ভীষণ ভালো হয়, ঘি যদি না হয় তাহলে অবশ্যই সর্ষের তেল দিয়ে সেই প্রদীপটাকে তোমরা রেডি করে রাখবে। তার সঙ্গে অবশ্যই তো ম্যাচিস বক্স একটা থাকবেই। তো কি করবে, তো প্রথমে আগে দর্শক বন্ধু বলে নেবো যে এখানেতে তিনটে ইচ্ছেকে তুমি অবশ্যই কিন্তু ম্যানিফেস্ট করতে পারবে। প্রথমেই বলি যে একটা তোমার ইচ্ছে, যে ইচ্ছেটাকে তুমি ফুলফিল করতে চাইছো, ধরে নেওয়া যাক যে আমি একটা নতুন বাড়ি তৈরি করতে চাইছি, কিন্তু অনেক চেষ্টা করছি, অনেক পরিশ্রম করছি, সে টাকাটা আমি রোজগার করতে পারছি না, আমি আমার যার জন্য বাড়ি হোক ফ্ল্যাট হোক আমি কোনো কিছু কিনে উঠতে পারছি না। তো একটা তুমি ম্যাক্সিমাম তোমার 3 উইশেস, তিনটে ইচ্ছেকে ফুলফিল করতে পারবে, এবং একটা ইচ্ছেকে তুমি সাদা কাগজে কবার লিখবে ম্যাক্সিমাম 7 বার, অর্থাৎ 6 বারও নয় 8 বারও নয়, কারণ পোর্টালটা হচ্ছে 777। তাহলে তুমি তোমার একটা ইচ্ছেকে 7 বার লিখতে পারছো। যদি মনে করো যে আমার বাড়ির সঙ্গে আমার একটা গাড়িরও প্রয়োজন, তাহলে দ্বিতীয় নম্বর ইচ্ছে হচ্ছে তোমার গাড়ি, তাহলে ওই ইচ্ছেটাকেও তুমি কি করবে, ওই সাদা কাগজে প্রথমে লম্বা করে 7 বার তুমি তোমার প্রথম ইচ্ছেটা লিখে নিলে বাড়ি, দ্বিতীয় নম্বর ধরে নিলাম তোমার ইচ্ছে গাড়ি, ওই 7 বার লিখছো দ্বিতীয় নম্বর ইচ্ছেটাকে যে তুমি গাড়ি কিনতে একটা চাইছো, সব সময় প্রেজেন্ট টেন্সে। তার কারণ হচ্ছে ম্যানিফেস্টেশন আমরা যেটা করতে চাইছি তার পদ্ধতিটাই হচ্ছে যে আমার, আপনার সকলের, পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে দুটো মাইন্ড থাকে, একটা হচ্ছে conscious mind and subconscious mind. অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডকে বা আমি আমার ইউনিভার্সকে, ইউনিভার্সকে আমি যা বলবো সে সেটা শুনবে এবং সে সেটা আমাকে তৎক্ষণাৎ 24 ঘন্টার মধ্যে 777, এই যে 777 portal এবং এর সাথে সাথে ভৌম প্রদোষ ব্রত এমনই একটা ইম্পর্টেন্ট ডে এবং গুরুত্বপূর্ণ দিন যে আমার 24 ঘন্টার মধ্যে সেই ইচ্ছাটাকে পূর্ণ করে দেবে। তাই ইউনিভার্সকে এবং আমার সাবকনসিয়াস মাইন্ডকে আমি জানিয়ে দিচ্ছি যে আমার এই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে। এবং কি তৃতীয় নম্বর ইচ্ছে ধরে নিলাম যে মেয়ের বিবাহ দিতে চেষ্টা করছো কিন্তু মেয়ের বিবাহ বা ছেলে বা মেয়ের বিবাহ দিতে পারছো না, সেটাকেও কিন্তু ওই 7বার। কেন 7বার? তাহলে 7 7 7 777 হলো ইচ্ছেটা কি, তাহলে 7 + 7 + 7, তার মানে কি 7 + 7 + 7, এটাকে যদি করি টোটাল হচ্ছে 21। এবার 21কে যদি 2 + 1 = 2 করি সমান হচ্ছে 3, তাহলে ম্যাক্সিমাম 3 উইসেস একজন। এবারে এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে গুরুজি আমরা আমার বাড়ির 3জন ফ্যামিলি বা 4জন ফ্যামিলি মেম্বার বা 2জন ফ্যামিলি মেম্বার, তাহলে কি করব? সেক্ষেত্রে তেজপাতা একটাই হবে এবং জারও একটা হবে, এবং তার জন্য বলেছি যে প্রদীপও একটা হবে, চাল সব কিছুই একটা হবে, শুধুমাত্র কাগজটা আলাদা হয়ে যাচ্ছে। একটা ব্যক্তি একটা সাদা কাগজের মধ্যে তার 3টে ইচ্ছেকে লিখতে পারবে 7বার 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 করে। তো টোটাল ফ্যামিলি মেম্বার যদি একের বেশি হয়ে থাকে তাহলে কি করবে না, একটা ইচ্ছে হলে আমি 7বারই সাদা কাগজটা 7বার লিখে নিলাম যে আমার একটি অতি সুন্দর বাড়ি তৈরি করতে আমি পেরেছি, এটার জন্য আমি দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, এখন আমি এই বাড়িটি তৈরি করতে পেরে অত্যন্ত খুশি এবং আমি আমার পরিবারের প্রত্যেককে নিয়ে আমি এই বাড়িতে বসবাস করছি। সংক্ষেপে এই রকম জাস্ট একটা উদাহরণ দিয়ে দেখালাম। গাড়ি হোক, বাড়ি হোক, মেয়ের ছেলের বিবাহ হোক, প্রেম প্রণয় ভালোবাসা হোক, দাম্পত্য জীবনের সুখ হোক, অর্থ হোক, বা যারা শেয়ার মার্কেট ট্রেডিং করছে, যারা ফাটকা ইনকাম চাইছে, যে কোনো ক্ষেত্রে আবারও বলছি, যে কোনো ইচ্ছে প্রচুর পরিমাণে চেষ্টা করেছো কিন্তু বাট সেই গোল্ডেন টাইমটাকে তুমি কোনোভাবে অ্যাচিভ করতে পারোনি, এই 777 portal অ্যান্ড ভৌমব্রত যেটা বলছি প্রদোষ, ভৌম প্রদোষ ব্রত, তো অত্যন্ত একটা শুভ যোগ, শুভ দিন, কাজে লাগাও। প্রথমে কি করবে, তেজপাতাটার মধ্যে যে কোনো একটা দিকে মার্কার পেন দিয়ে লিখে নেবে, বাংলায় হোক, ইংলিশে হোক, হিন্দিতে হোক, যে কোনো ভাষায় 777, 7 সংখ্যাটাকে অর্থাৎ 7 নাম্বারটাকে তিনবার লিখে নিলে। লিখে নেবার পর কি করবে, এরপর ওই সাদা কাগজ যেটা বলেছি, ওই সাদা কাগজের মধ্যে যদি তোমার একটা ইচ্ছে হয়ে থাকে সেটাকে 7বার লিখলে, দুবার ইচ্ছে হয়ে থাকলে সেটাকে 2 নম্বরে 7বার লিখলে, 3 নম্বর রয়ে যদি তিনটে ইচ্ছে হয় তাহলে তুমি 7বার লিখে নিলে। তোমার ফ্যামিলি মেম্বারের জন্য যদি করো তাকে আলাদা আলাদা কাগজ দিতে হবে, সাদা কাগজ। যদি তিনটে ফ্যামিলি মেম্বারের জন্য হয় তাহলে তিনটে সাদা কাগজ, বাট পেন টেন যা কিছু বলেছি সবই একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এই রকমভাবে লিখে নিলে। লিখে নেওয়ার পর কি করলে না, ওই যে জারটা বলেছি, প্লাস্টিকের হোক কাঁচের হোক একটা জার নিলে, জারের মধ্যে কি করবে, প্রথমে তেজপাতাটাকে ফেলে দেবে, যেটার মধ্যে 777 লিখেছো, যে কোনো একদিকে 777 লিখে দেওয়ার পর পাতাটা ফেলে দিলে, তারপর চাল যে সংগ্রহ করে রাখতে বলেছি অল্প একটু পরিমাণে জারের মধ্যে চাল দিয়ে দিলে, তারপর একটু হলুদ গুঁড়ো ওর মধ্যে ছিটিয়ে দিলে, একটু পরিমাণে ছিটিয়ে দেওয়ার পর তারপরে যদি নিজের জন্য করে থাকো তাহলে কাগজটাকে কি করবে, চারটে ফোল্ড করে নেবে, চারটে ফোল্ড বা চারটে ভাঁজ করে নিলে, নিয়ে ওই জারের মধ্যে দিয়ে দেবে। যার আর দুটো যদি দুজনের জন্য করো ফ্যামিলি মেম্বার, তাহলে দুটো কাগজকে পরপর একটা একটা করে চারটে ফোল্ড করবে। যদি তিনজন ফ্যামিলি মেম্বারের জন্য করো তাহলে তিনটে কাগজকে চারটে করে ফোল্ড করছো, বা চারজন ফ্যামিলি মেম্বারের জন্য করলেও তুমি ওই পরপর চারটে কাগজকে চারটে করে ফোল্ড করে ওর মধ্যে রেখে দিচ্ছ। তাহলে বুঝতে পারলে যে সব কিছুই একই থাকবে, ওই একটা জারের মধ্যে একটা ফ্যামিলি মেম্বার, দুটো ফ্যামিলি মেম্বার, তিনটে ফ্যামিলি মেম্বার, চারটে ফ্যামিলি মেম্বারের কাগজ ঢুকিয়ে দিচ্ছ, তেজপাতা একটাই, আর সমস্ত কিছুই এক থাকছে। ধরে নিলাম তোমরা লাল কালির মার্কার পেন দিয়ে 777টা লিখেছো, আর লাল কালির এমনি পেন দিয়ে সাদা কাগজে তোমার ইচ্ছেটাকে লিখেছো। সমস্ত কিছু রেখে জারের মুখটাকে বন্ধ করবে, করে যদি তোমার বাড়ির যে নর্থ ইস্ট কর্নার অর্থাৎ উত্তর পূর্ব কোণ, যেটাকে আমরা ঈশান কোণ বলে থাকি, সেইখানে ওই জারটাকে কোনো একটা উঁচু জায়গার উপর রেখে দিতে পারো। যদি নর্থ ইস্ট কর্নারে রাখতে না পারো তাহলে তোমার বাড়ির যে ঠাকুরের ঘর বা ঠাকুরের মন্দির স্থান আছে, সেই ঠাকুর মন্দিরের বা ঠাকুর ঘরেরও নর্থ ইস্ট কর্নারে বা ঠাকুরের স্থানে রেখে দেবে। রেখে দিয়ে কি করবে, একটা আসন বিছিয়ে বসবে, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে। বসে তুমি কি করবে, একটা ঘিয়ের প্রদীপ যদি সম্ভব হয় তা জ্বালাবে, নাহলে সর্ষের তেল দিয়েই একটা প্রদীপ জ্বালিয়ে নিয়ে তুমি স্ক্রিনে দেখাচ্ছে দেখো, এই মন্ত্রটাকে তুমি হয় 28 বার অথবা 51 বার অথবা 108 বার জপ করবে। মন্ত্রটা হচ্ছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা যখন তুমি 28 বার অথবা 51 বার অথবা 108 বার জপ করবে, অবশ্যই যে ইচ্ছাকে তুমি লিখেছো সাদা কাগজের মধ্যে, সেই ইচ্ছেটাকে তুমি জানাতে ভুলবে না। মন্ত্র বলার সময়ও তুমি মনে মনে এটা বলতে পারো, বা তারপরেও হাত জোর করে সেটাকে ম্যানিফেস্ট করতে পারো।
সেটা তুমি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে বলতে পারো, মা কালীর উদ্দেশ্যে বলতে পারো, মাতা পার্বতীর উদ্দেশ্যে বলতে পারো, ইউনিভার্সকেও বলতে পারো। লাস্টে তুমি ইউনিভার্সকে দরকার হয় thank you universe, thank you universe, thank you universe, বা ধন্যবাদ হে মহাবিশ্ব, ধন্যবাদ হে মহাবিশ্ব, ধন্যবাদ হে মহাবিশ্ব, এইভাবে তুমি ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে যে হ্যাঁ, তুমি আমার এই যে অপূর্ণ ছিল যে ইচ্ছাটা সেটাকে পূর্ণ করেছো, এর জন্য আমি তোমাকে সত্যি অসংখ্য ধন্যবাদ জানাই। এই রকম করে তারপর কি করবে, ওইখান থেকে উঠে পড়বে। উঠে পড়ে এবং পরিবারের অন্যান্য সদস্য হয়েও যদি কাগজটায় তুমি ইচ্ছেগুলো লিখে থাকো, পরিবারের অন্যান্য সদস্য হয়ে তুমি ইচ্ছেগুলো কিন্তু অবশ্যই মনে মনে বলতে পারবে। সেটা 108 বার হোক বা 28 বার হোক বা 51 বার হোক, ওম নমঃ শিবায় বলতে বলতে বা তারপরেও তুমি বলতে পারো ওই আসন বিছিয়ে বসে। সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর তুমি কি করবে, ওই যে কাঁচের জার, মুখ বন্ধ জার, যার মধ্যে তেজপাতা আছে, যার মধ্যে সাদা কাগজ আছে, হলুদ মিশ্রিত যে চালের গুঁড়োটা আছে, অর্থাৎ চালটা দেওয়া আছে, তো ওই হলুদ মিশ্রিত চাল ওই সব কিছু যা জারের মধ্যে আছে, সেই জারটাকে তোমরা কি করবে, সেই জারটাকে তোমরা তোমাদের আলমারিতে হোক, কোনো লকারে হোক, কোনো ড্রয়ারে হোক, যে কোনো জায়গায় তোমরা লুকিয়ে রাখবে। কতদিন লুকিয়ে রাখবে না, যতদিন না তোমাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। মনস্কামনা পূর্ণ 24 ঘন্টার মধ্যেই হবে, এ কোনো সন্দেহ নেই এই বিষয়টা নিয়ে। বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে এবং নিজের প্রতি আত্মবিশ্বাসটাকে 100% রাখো যে না, আমি এতদিন পর্যন্ত আমার ইচ্ছেকে পূর্ণ করতে পারিনি, আমি একটা সাত্ত্বিক রেমেডি পেয়েছি, আমার 100% মনের উপর বিশ্বাস আছে, রেমেডির উপর বিশ্বাস আছে, ভরসা আছে, আমি সাকসেসফুল হবই হব। এইটার ভীষণ প্রয়োজন। এইটাকে করে তারপর কি করবে, তোমার মনস্কামনা পূর্ণ হলে ওই জারের মধ্যে যে তেজপাতা আছে, চাল আছে এবং তোমার সাদা কাগজটা আছে, সেটাকে তোমার বাড়ির বাইরে যে কোনো একটা জায়গায় মাটি খুঁড়ে ওইগুলোকে চাপা দিয়ে দিলে, চাপা দিয়ে একটুখানি তুমি মাটি চাপা দিয়ে চলে আসলে, কাগজ, তেজপাতা এবং চালটাকে রেখে, আর জারটাকে তুমি যে কোনো ধুয়ে নিয়ে যে কোনো কাজে তুমি ব্যবহার করতে পারবে। তোমাদের 777 এবং ভৌম প্রদোষ ব্রত স্পেশাল রেমেডি, যে কোনো মানুষ যদি সত্যিই মনে হয় যে জীবনের পরিবর্তন ঘটাতে চাইছো এবং গোল্ডেন টাইমটাকে কাজে লাগাতে চাইছো, তাহলে অবশ্যই বলবো আগামী 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার এই রেমেডি করে নিজের জীবনটাকে কালারফুল বানিয়ে নাও। শেষ করছি আজকের ভিডিও, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক দিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পানো একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।